রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, কোনো ব্যক্তি যদি জান্নাতে একটি বালাখানা পেতে চায়, একটি প্রাসাদ পেতে চায়, সে যেন মানুষদেরকে বেশি থেকে বেশি সালাম দেয়। যে ব্যক্তি বেশি থেকে বেশি সালাম দিল তার অন্তর থেকে Allah পাক অহংকারটা দূর করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যার অন্তরের মধ্যে বিন্দু মাত্র অহংকার আছে সে জান্নাতে যাইতে পারবে না। আর আমার এই জান্নাতে যাওয়ার জন্য অহংকার থাকলে চলবে না। যদি অহংকার আমি ছেড়ে দিতে হয়, আমাকে কি করতে হবে? মানুষদেরকে বেশি থেকে বেশি সালাম দিতে হবে। আর আমি যদি বেশি থেকে বেশি সালাম দিতে পারি, আমার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈয়ার হয়ে যাবে। প্রত্যেকবার সালাম, যে আগে সালাম দিল তার অহংকার মুক্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। আর যে অহংকার মুক্ত তার জন্য জান্নাত, Allah আকবার। আর যে জান্নাতে যাবে আপনার ওইখানকার আপনি বেশি থেকে বেশি সালাম, যত সালাম তত আপনার জন্য জান্নাতে প্রাসাদ তৈয়ার হইতেছে। যে ব্যক্তি আগে সালাম দিয়ে দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈয়ার হয়ে গেল। এই জন্য যখন চলতে ফিরতে উঠতে বসতে আমরা সালাম দেব, উঠতে বসতে সালাম দেব, যাকে দেখব তাকে সালাম দেব, ঘরে ঢোকার সময় সালাম দেব, বের ঢুকবো, ঘরের থেকে বের হওয়ার সময় সালাম দিয়ে বের হব, যাকে দেখব নিজের স্ত্রীদেরকে সালাম দেব, নিজের বাবা মা সবাইকে সালাম দেব, সন্তানদেরকে সালাম দেব, সবাইকে রাস্তাঘাটে চলতে ফিরতে সর্ব অবস্থা আমরা সালামের প্রচলন করব। যত বেশি সালাম তত বেশি আপনার উপর মানুষ সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাম থেকে শ্রেষ্ঠ দোয়া, সালাম থেকে শ্রেষ্ঠ দোয়া আর কোনো কিছুই হইতে পারে না। কোনো মানুষকে তুমি দোয়া করতে চাও, তাকে সালাম দিয়ে দাও। এর থেকে যে আমি কি বলতেছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার উপর Allah র রহমত, Allah আকবার, আপনার Allah শান্তি, আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক, নিয়ামত বর্ষিত হোক, আর কি চান আপনি? এই জন্য যখনই সালাম দিব, সুন্দর করে সালাম দিব। সালাম যখন দিব, আরও কারো থেকে সালাম শুনবো, আমরা সুন্দর করে সালামের উত্তরটা নিব। সালাম দেওয়া যেরকম সুন্নত, কিন্তু নেওয়াটা, উত্তরটা নেওয়া হচ্ছে ওয়াজিব। আপনি কেউ সালাম দিয়ে দিল, আপনি এভাবে করছেন ওইভাবে করছেন, এটা কোনো সুন্নত তরিকাই হইল না। শুনাইয়ে সালাম উত্তর নেওয়াটা ওয়াজিব। সালাম দেওয়াটা সুন্নত, না দিলে সমস্যা নেই, কিন্তু উত্তরটা যদি আপনি না নেন, আপনার জন্য ওয়াজিব তরক হইতেছে। আমরা এদিকে একটু সুন্দর করে সালামটা দিব, সুন্দর করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু অথবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমাদেরকে কোনো ব্যক্তি যদি সালাম দেয়, তুমি তার থেকে একটা আগিয়ে একটু বেশি বলে তাকে সালামেরটার জবাবটা নাও। কোনো ব্যক্তি আপনাকে কি বললো, সালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি, একটু বাড়িয়ে ওয়া বারাকাতু।
আরেকটু একটু সুন্দর করে সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া হায়াতু ওয়া তয়্যিবাতু ওয়া জান্নাতু বড় বড় করে দোয়া করেন তার জন্য। দেখবেন এটাতে নিজের জন্য, কোনো ব্যক্তির জন্য আপনি দোয়া করতেছেন মানে তাকে Allah পাক ওই জিনিসটা দিক আর না দিক আপনাকে দিয়ে দেবে। এই জন্য বেশি থেকে বেশি আমরা সালামের প্রচলন করব। বিশেষ করে আমি জান্নাতে যাইতে হলে, বিশেষ করে আমাকে জান্নাতে ফাসাদ পাইতে হলে, বিশেষ করে জান্নাতে আমি বালাখানা পাইতে হলে, মণি মুক্তা খচিত আমি সিংহাসন পাইতে হলে আমাকে জান্নাতে যাইতে হবে। জান্নাতে যাইতে হলে আমাকে বেশি থেকে বেশি সালামের প্রচার প্রসার গড়াইতে হইবে। এই জন্য আমরা যাকে দেখব উঠতে বসতে চলতে ফিরতে আমরা সর্ব অবস্থায় সালাম দেব, সালামের প্রচার করব। ইনশাআল্লাহ Allah পাক আমাদের সবাইকে জান্নাত দান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।